ধনকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি।
নিয়ে এসেছো স্বামী?
হ্যাঁ।
কোথায় বলো না?
তাকে তাকে আমি বাইরের দাঁড়িয়ে অপেক্ষা করতে বলেছি।
স্বামী গো,
তার কারণ জানো, আমি তো জীবনে কোনোদিন তোমাকে একটি ভালো কাপড় কিনে দিতে পারি নাই, তাই তুমি কি অবস্থায় রয়েছো, তাই তোমাকে সাবধান করে দেওয়ার জন্য আমি বসে।
মুর্শিদ
তাও না দুঃখাবতী, তুমি আমাকে তাড়াতাড়ি দাও, আজ ওই আসনটি একা করে আমাকে তুলে দাও।
স্বামী,
আমি মুর্শিদের আসনটি তুলে দাও, ওই চাটাই খানা ধুলাতে রেখে যা।
স্বামী,
দুঃখাবতী, আজ দাও না গো, আজ আমার বুকের মাটিতে মাটিতে শুয়ে রেখেছি।
আজ আমি পারবো না গো, আমি পারবো
আজ তুমি ওই চাটাইটি আমার হস্তে তুলে দাও। ওরে তুলে দাও ওই চাটাই খানা, তুলে দাও ওই খড়ি বিছানা, তুলে দাও ওই ফুল বিছানা, ধুলাতে রেখে যাব। তুলে দাও ওই চাটাই খানা, ধুলাতে রেখে যাব।
স্বামী।
তুলে দাও ওই চাটাই খানা, তুলে
তুমি বলো না, আমার মানিক মুর্শিদকে কেমন করে দেবো বলো না, আমি কেমন করে দেবো বলো না? আমি পারবো না গো স্বামী, আমি পারবো না স্বামী।
বিবি গো, আজ কোলের মানিক ধুলাতে রেখে বিবি, আজ কোলের মানিক ধুলাতে রেখে বিবি, তুমি তুলে দাও ওই চাটাই খানা, ধুলাতে রেখে দাও, তুলে দাও ওই চাটাই। আজ নয়নের মণি কলিজার টুকরাই আমার, নয়ন মণি কলিজার টুকরাই আমার, ও তারা বুঝতে এত পারে না, ধুলাতে রেখে যাও, তুলে দাও ওই চাটাই খানা, ধুলাতে রেখে যাও। তুমি তুলে দাও ওই চাটাই খানা, তুলে দাও ওই খড়ি বিছানা, তুলে দাও ওই বিছানা, ধুলাতে রেখে যাব, তুলে দাও ওই বিছানা, ধুলাতে রেখে যাব, দাও ওই বিছানা ধুলাকে রেখে যাবে।
স্বামী, আজ আমার বুকের মানিকদের ধনুই রেখে আজ মুর্শিদের জন্য আসনে এনেছি গো স্বামী।
দুঃখবতী, তুমি ঠিকই বলেছো দুঃখবতী। তবে দাও, আর দেরি নয়, মুর্শিদ আমার অনেকক্ষণ অপেক্ষা রয়েছে, তাই চলো দুঃখবতী, আজ আমি একা কেন দুঃখবতী, চলো আজ আমরা দুজন মিলে আমার মুর্শিদকে বরণ করে নিয়ে এসে আমরা আসনে পেতে দিয়ে আসি।
বলো স্বামী। বেশ স্বামী গো, বেশ স্বামী, তাহলে চলো।
মুর্শিদ গো,
গরিব
আসুন মুর্শিদ, আজ আমি আপনার জন্য একটি আসন জোগাড় করেছি।
গরিব
তবে ওহরে হে আমার দয়াল রে, ওহরে সোনার মুর্শিদ রে, আমি কি দিয়ে ভজিব গো তোমারে,
গরিব
ওই আমি কি দিয়ে ভজিব গো তোমারে। মুর্শিদ গো,
আজ তুমি আমাদের ক্ষমা করে দাও, আজ তুমি আমাদের ক্ষমা করে দাও মুর্শিদ।
মন প্রাণ দিয়া গো দয়াল ভজিব তোমারে, আমি ভজিব তোমারে দয়াল রে।
স্বামী গো,
মন প্রাণ দিয়া গো দয়াল ভজিব তোমারে, মুর্শিদ ভজিব তোমারে দয়াল রে। ভজন সাধন করা কাছে থাকে, কাছে থাকে আগে খাইবা তুমি নাম কি ভজিব তোমারে, ওই আমি কি দিয়ে ভজিব তোমারে।
তোমার চরণে ধুয়ে গো মুর্শিদ অঙ্গেতে মাখিব, আমার দেহেতে মাখিব।
মুর্শিদ,
তোমার চরণে ধুয়ে গো দয়াল অঙ্গেতে মাখিব, আমার দেহেতে মাখিব।
মুর্শিদ,
মুর্শিদ, তোমার দয়া হলে পারে, তোমার দয়া হলে পারে ডেকে আমারে। যখন আদেশ করেছি, আজ যেমন করে হোক না কেন আমাকে তো রোজের পানি এনে দিতেই হবে। মুর্শিদ গো, এই যে দেখুন মুর্শিদ, আপনাকে না আমি বলেছিলাম আমাদের পাত্র বলতে গেলে এই শতছিদ্রের মালা, এই শতছিদ্রের মালাই করে আপনার জন্য হয়তো পানি আসবে না মুর্শিদ গো।
আসবে গরিব আসবে।
আসবে
তাই সেদিন মুর্শিদ আবার কি করেছিল, সঙ্গে সঙ্গে বাবা বিসমিল্লাহ সহ দরদি করে সে বাবা জাহান ফুঁক মেরেছিল, শতচিত্রের মালা সেই বাবা বন্ধ হয়ে গেল।
মুর্শিদ?
আর আমার মুর্শিদ বলেছিল, আমার মুর্শিদ যদি সত্য হয় এই শতচিত্র মাত্রায় থেকেই নিশ্চয় পানি আসবে বাবা। হক রাব্বানা, হক রাব্বানা, হক রাব্বানা।
মুর্শিদ, বেশ, আপনি অপেক্ষা করুন মুর্শিদ, ওই যে দেখতে পাচ্ছেন সামনে দরিয়া, আমি যাব আর আপনার জন্য রোজের পানি এনে আনবো।
বেশ।
দক্ষপতি, আজ তুমি মুর্শিদকে নিয়ে একটু অপেক্ষা করো, আমি মুর্শিদের জন্য রোজের পানি নিয়ে আসব।
স্বামী গো, বেশ স্বামী, তুমি তাড়াতাড়ি এসো।
তবে জানি না মেহেরবান খোদা, আজ এই শতছিদ্রের মালাই করে আমি আমার মুর্শিদের রোজের পানি আনতে পারবো কিনা। তবে খোদা, আজ তুমি ছাড়া এই জগতে আমার কেউ নেই, তাই তুমি আমার উপরে সহায় থেকো। তাই আজ আমি তোমার নাম ভরসা করি, আজ আমি আমার দয়ালকে স্মরণ করি, আমি আমার পীর মুর্শিদকে স্মরণ করি, ইয়া বিসমিল্লাহ বলে আমি তোমার ভরসায় এই দরিয়ায় আমি চুপিয়ে দিলাম। সে মালাই করে প্রত্যেক দিন আমি রোজের পানি নিয়ে যাই, এই মালায় প্রত্যেকদিন রোজের পানি নিয়ে যেতে যেতে অর্ধেকটা পানি পড়ে যায়, আর বাকি অর্ধেকটা পানি দিয়ে আমরা স্বামী স্ত্রী দুজনে রোজ বানাই। হ্যাঁ, কিন্তু কই, আজকে তো এক ফোঁটাও পানি কমেনি। জানি না দয়াল, জানি না এ তোমার অসীম কি কৃপা, তাই হয়েছে তোমার উপরে আমার মহান আল্লাহ পাক দয়া করেছে, আর হইলে তুমি আমার উপরে, তাই হয়তো আজ এই শতছিদ্রের মালা বন্ধ হয়ে আজ সমস্ত পানি আটকে আছে। না না, আর আমি এখানে দেরি করবো না, আমি এই মুহূর্তে ছুটে যাব, আমি আমার মুর্শিদের জন্য রোজের পানি জোগাড় করে দেব। মুর্শিদ গো, এই চেয়ে দেখুন, আপনি না বলেছিলেন, তাই আপনার জন্য আমি রোজের পানি এনেছি।
গরিব, বেশ বাবা, ওই যে তুমি বলেছিলে না বাবা পানি সব পড়ে যাবে বাবা, এসেছে বাবা।
হ্যাঁ মুর্শিদ,
বেশ
জানি না মহান আল্লাহ তাআলার একই কৃপা, তাই আজ এই শতছিদ্রের মালা বন্ধ হয়ে আপনার জন্য রোজের পানি এনেছি। তবে মুর্শিদ গো,
বেশ বাবা, আমি রোজু করে আমি নামাজ পড়তে চলে গেলাম বাবা। তোমরা নামাজের পরে তোমার সেবার ব্যবস্থা করো বাবা, তারপরে আমি তোমাদের অনেক গল্প শোনাবো বাবা।
ঠিক আছে মুর্শিদ, ঠিক আছে, আপনি আগে নামাজটা আদায় করে নিয়ে আসুন।
বেশ বাবা।